হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের আজকের ক্লাস নাম্বার 8, টপিক হচ্ছে সংস্থা, বিমান, সংবাদ, গোয়েন্দা, গেরিলা এবং চুক্তি। চুক্তির মধ্যে কনভেকশন আর হচ্ছে দুইটা জিনিস, কনভেকশন আর পরিবেশ বিষয়ক যে প্রোটোকলসগুলো আছে, ওই কনভেকশন আর প্রোটোকলগুলো বাদ দিয়ে বাকি অংশ আমি আজকে পড়াবো, ওই দুটো পরে পড়াবো। সো চলো শুরু করি। প্রথমে হচ্ছে বিমান সংস্থা। আমরা কিন্তু বিমানবন্দর কয়েকটার নাম পড়েছি। বিমান সংস্থা বিমানবন্দর থেকেও ইম্পর্টেন্ট, স্পেশালি আমি যেগুলো ছবিতে এনেছি সেগুলো বেশ ইম্পর্টেন্ট। বাংলাদেশেরটা তো আমরা জানি বাংলাদেশ বিমান, ভারতেরটা এয়ার ইন্ডিয়া, ওদের ইন্ডিয়া নাম আছে সো বোঝা যাচ্ছে। জাপানের পূর্ব নাম যে নিপ্পন, ওদের বিমান সংস্থার নাম হচ্ছে আনা, আনা হচ্ছে তোমার অল নিপ্পন এয়ারওয়েজ, নিপ্পনটাই জাপানের পূর্ব নাম। যেটা মেডিকেলেও আসছে সেটা হচ্ছে লুফথানসা কোন দেশের বিমান সংস্থা? লুফথানসা হচ্ছে জার্মানির বিমান, যেটা জার্মানির বিমান, দেখো জার্মানির ডার্ক ব্লু। আর দেখো গারুদা হচ্ছে ইন্দোনেশিয়ার বিমান সংস্থা। ক্যাথে প্যাসিফিক এটা হচ্ছে চীনের বিমান সংস্থা। আর অ্যারোফ্লোট এটা হচ্ছে রাশিয়ার বিমান সংস্থা। তাহলে আর সংযুক্ত আরব আমিরাত, যেটা আমরা বলি ইউনাইটেড আরব এমিরেটস, সেটার তো এমিরেটস এয়ারলাইন্স, যেটা সবচাইতে সুন্দর এয়ারলাইন্স আমাদের পৃথিবীর। তো এই পাঁচটা খুবই ইম্পর্টেন্ট। কি কি বললাম? লুফথানসা পরীক্ষায় আসছে, গারুদা পরীক্ষায় আসছে, এছাড়া ক্যাথে প্যাসিফিক, এরোফ্লোট রাশিয়া, এই চারটা খুবই ইম্পর্টেন্ট। এছাড়া আর আছে দেখো গ্রিসের অলিম্পিক এয়ারওয়েজ, গ্রিসে অলিম্পিক হয় এজন্য অলিম্পিক, এদের প্রত্যেক কিছুতেই অলিম্পিক ঢুকায় দেয়। যুক্তরাষ্ট্র, যুক্ত মানে অনেকগুলো রাষ্ট্র একসাথে যুক্ত, ট্রান্স ওয়ার্ল্ড বলে এটাকে। আয়ারল্যান্ডের জন্য রায়ান, কলম্বিয়া হচ্ছে এভিয়ানকা, ব্রাজিল বতে ব্রাজিল বতে বারিজ, আর অস্ট্রেলিয়া কান্টাস, কোয়ান্টাস বা কান্টাস যেটাই বলো, কান্টাস এয়ারওয়েজ। এগুলো জাস্ট একটু রিডিং দিয়ে রাখবা, ইম্পর্টেন্ট হচ্ছে উপরেগুলো, এবং উপরেগুলো কিন্তু আসছেও। তারপর দেখো সংবাদ সংস্থা, সংবাদ সংস্থা বাংলাদেশের তো অনেক আছে, বা বাসস সংবাদ সংস্থা, বাংলাদেশ সংবাদ সংস্থা যেটা মেইন, এটা এছাড়াও আরো অনেকগুলো আছে, এটা ইম্পর্টেন্ট না। দেখতে হবে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এপিপি, এপিপি, এপি আর এএফপি, তিনটাতে অনেক কনফিউশন হয়। ফার্স্ট অফ অল এএফপিতে যেহেতু এফ আছে তার মানে এটা ফ্রান্সের এজেন্সি ফ্রান্স প্রেস। এপিপিতে যেহেতু একটা পি বেশি এজন্য এটা পাকিস্তানের associate press of Pakistan, R AP শুধু অ্যাসোসিয়েট প্রেস, এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের। এভাবে তিনটা মনে রাখবো। কি বললাম? এপিপি, এপি, এএফপি, শেষ।
সিএনএন আর এবিসি এই দুইটা কিন্তু ভয়েস অফ আমেরিকা, সিএনএন, ABC এই দুইটা হচ্ছে যুক্তরাষ্ট্রের, আর বিবিসি হচ্ছে যুক্তরাজ্যের। কিভাবে মনে রাখবো? এবিসিতে এ একটা বেশি আর বিবিসিতে বি বেশি, বি মানে ব্রিটেন, এ মানে আমেরিকা। এভাবে মনে রাখবো। এবিসি হচ্ছে আমেরিকা মানে যুক্তরাষ্ট্রের, আর বিবিসি হচ্ছে ব্রিটিশ বা যুক্তরাজ্যের। পরীক্ষায় তাস, ইতার তাস কোন দেশের সংবাদ সংস্থা এসেছে? রাশিয়ার সংবাদ সংস্থা হচ্ছে ইতার তাস, ঠিক আছে। তারপর দেখো ইন্দোনেশিয়া আন্তারা, ইরানের নামের সংবাদ সংস্থাটা ইরনা, জাস্ট আকার এদিক ওদিক হয়েছে। আর সিরিয়া হচ্ছে সানা, তুরস্ক আনাতোলিয়া, আর এটা খুবই ইম্পর্টেন্ট কাতার আল জাজিরা। যেহেতু বিবিসি, সিএনএন আর হচ্ছে আল জাজিরা বেশি ইম্পর্টেন্ট, তাদের থেকে কিছু তথ্য জানতে হবে। এই যেটা বিবিসি বাংলা, বিবিসি রেডিও যেটা বাংলা, সেটা আগে কিন্তু 41-এ চালু হয়েছিল, 2022-এ খুব রিসেন্টলি রেডিও সম্প্রচারটা বন্ধ, চলে না, এই জন্য বন্ধ, সহজ কথা। সিএনএনটা কোথায়? সদর দপ্তর আটলান্টা, প্রতিষ্ঠাতা টেড টার্নার। এই যে এএফপি হচ্ছে রাশিয়া, ফ্রান্সের এএফপি, এফ, সো এটা কি এজেন্সি ফ্রান্স প্রেস। আর আল জাজিরা, আল জাজিরা একটা দ্বীপের নাম, সদর দপ্তর কাতার দোহা। আল জাজিরা কাতারের এয়ারলাইন্স। এই গেল হচ্ছে তোমার সংবাদ সংস্থা। গোয়েন্দা সংস্থা, গোয়েন্দা সংস্থা থেকেও কিন্তু প্রশ্ন এসেছে এবং সামনেও আসতে পারে। যেমন মোসাদ, এটা থেকে প্রশ্ন আসছে। তারপর হচ্ছে ফেয়ারফ্যাক্স, এটা থেকে প্রশ্ন আসছে। তো এই জন্য এটা জানতে হবে। দেখো বাংলাদেশের গুলা না জানলেও চলে, তাও একবার রিডিং দিব। সিআইডি ছবি মুভি দেখি, ডিবি, এসবি, এনএসআই এত ইম্পর্টেন্ট না। ভারতের র তো খুবই ফেমাস এখন, তাই না? আমাদের দেশকে তো নাকি র নিয়ে যাচ্ছিল। রিসার্চ এন্ড অ্যানালাইসিস উইং র, আর এছাড়া ওদের সিবিআইও আছে। পাকিস্তানেরটা আইএসআই, ঠিক আছে, ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স। মিশর মতে মুখবরাত। ইসরায়েলেরটা মনে রাখতে হবে, ইসরায়েল মোসাদ আমান, মনে রাখবা ইসরায়েলের গুলা ছেলেদের নামের মতো। মোসাদ একজনের নাম হইতে পারে, আমান একজনের নাম, শাবাক একজনের নাম, শিনবেত একজনের নাম, নাম ছেলেদের নামের মতো। যুক্তরাষ্ট্রের যেটা সিআইএ, সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি, সদর দপ্তর ভার্জিনিয়া। এফবিআই যেটা খুবই ফেমাস, আমরা মুভিতে প্রায় সময় দেখি FBI, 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 Federal Bureau of Intelligence, Washington ডিসিতে। আর ফেয়ারফ্যাক্স যেটা মেডিকেলেই আসছে, এটাও ভার্জিনিয়াতে আছে। যুক্তরাজ্যের একটাই স্কটল্যান্ড ইয়ার্ড। চীনেরও একটা মনে রাখলেই চলবে, Ministry of State Security, MSS। রাশিয়ার ছিল ফার্স্টে ছিল কেজিবি নামে। কেজিবি নামটা পরে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায় তখন রাশিয়া হয়ে যায় FSB, Federal Security Service, FSB হয়ে যায়।
জাপান নাইচো, ইরান ভিভাক, আর ইন্দোনেশিয়ার ডাস্টবিন। ইন্দোনেশিয়াতে ডাস্টবিন অনেক ভালো চলে, এটা হচ্ছে বিন। ইরান ভিভাক, ইরানের মানুষের বিবেক অনেক বেশি, জাপানিজরা অনেক নাচে, এজন্য নাইচো। ঠিক আছে, তাহলে এই গেল হলো গিয়ে মোটামুটি আমাদের গোয়েন্দা সংস্থা যেগুলো একদম মনে রাখতেই হবে ওগুলো আমি আনছি। বাংলাদেশটা কম ইম্পর্টেন্ট, মেইনলি ইম্পর্টেন্ট মিশর, ইসরায়েল, যুক্তরাষ্ট্র, তারপর হচ্ছে রাশিয়া, জাপান, ইন্দোনেশিয়া, ইরান, এই কয়েকটা জিনিস মনে রাখতে হবে। গেরিলা সংস্থা, গেরিলা সংস্থা আমি এখানে কয়েকটা গেরিলা সংস্থা আনছি। প্রথম পেজের দেখো, প্রথম চারোটা হচ্ছে ফিলিস্তিনের। পিএলও, এটা খুবই ইম্পর্টেন্ট, এই গেরিলা সংস্থা কিন্তু পরবর্তীতে বিভিন্ন চুক্তিতেও স্বাক্ষর করে। পিএলও হচ্ছে প্যালেস্টাইন লিবারেল অর্গানাইজেশন, পিএলও ফিলিস্তিনের, ফাতাহ ফিলিস্তিনের, ব্ল্যাক সেপ্টেম্বর ফিলিস্তিনের, হামাস ফিলিস্তিনের। একটু একটু জানতে হয়, ফাতাহ শব্দের অর্থ হচ্ছে বিজয়, ফতেহ আমরা বলি না হারকার ময়দান ফতেহ, ফতেহ মানে বিজয়। তারপর হচ্ছে হামাস অর্থ হচ্ছে উদ্দীপনা, সজীবতা। ঠিক আছে, এগুলো সবই কি? এগুলো সব হচ্ছে ফিলিস্তিনের। হিজবুল্লাহ লেবাননের। হিজবুল্লাহ কার গেরিলা সংগঠন? লেবানন। হিজবুল্লাহর অর্থ আল্লাহর দল। হিজবুল্লাহ টেলিভিশন চ্যানেল আছে আলমানার নামে। ভারতের দেখো দুটা আছে এখানে, একটা কাশ্মীরের জম্মু কাশ্মীর লিবারেশন ফ্রন্ট, আরেকটা আসামের তা United Liberation Front of Assam. আর এখানে দেখো জম্মু কাশ্মীরের দুইটার গেরিলা। কেন? তারা নিজে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে তৈরি হইতে চায়, আসাম একটা স্বাধীন রাষ্ট্র করতে চায়, এজন্য তার সংস্থা। জম্মু কাশ্মীরেরটা তারা স্বাধীন করতে চায়, এজন্য তাদের সংস্থা। আচ্ছা, তারপর দেখো শ্রীলঙ্কার যেটা তামিল, শ্রীলঙ্কার তামিল রাষ্ট্র স্বাধীন হতে চায়, তারা করে কি? LTTE, Tigers of Tamil Eelam. Taliban কার? আফগানিস্তান তালেবান, এটা খুবই ইম্পর্টেন্ট, আফগানিস্তান তালেবান। আল কায়েদা, আল কায়েদা হচ্ছে সৌদির ওসামা বিন লাদেন এটাও করেন। এবং এটা এই আল কায়েদা টুইন টাওয়ার হামলা যেটা হয়েছিল, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের উপর টুইন টাওয়ারে হামলা হয়েছিল, এই হামলার জন্যও আল কায়েদাকে দায়ী করা হয়। এছাড়া দেখো ফিলিপাইনের দুটা মনে রাখতে হবে। মিন্দানাও একটা মুসলিম অধ্যুষিত দ্বীপ, আমরা পড়েছিলাম তাই না? এই দ্বীপটা নিজেকে স্বাধীন করার জন্য দুইটা গেরিলা সংগঠন করেছে, একটা আবু সাইফ আর একটা MNLF। তুরস্কের আছে, তুরস্কের কুর্দিদের হচ্ছে কুর্দিস্তান শ্রমিক দল, আর শাইনিং পাথ, এটা ডিউতে প্রশ্ন আসছিল, শাইনিং পাথ হচ্ছে পেরুর। ফার্ক, ফার্ক হচ্ছে FARC, Revolutionary Armed Forces of Colombia. তো ফার্ক হচ্ছে তাহলে নামেই বোঝা যাচ্ছে সি আছে কলম্বিয়া, যেহেতু কলম্বিয়ার এটা মার্ক্সবাদীদের। গডস আর্মি মিয়ানমারের, আর ইরাক আর সিরিয়ার ISIS, Islamic State Iraq and Syria, Iraq সিরিয়ার যুক্ত গেরিলা সংগঠন। তাহলে আমরা মোটামুটি যেগুলা লাগবে গেরিলা একদমই খুব কম আনছি আপু, ইনশাল্লাহ এর মধ্যে কমন হয়ে যাওয়া উচিত। চুক্তি কিন্তু অনেক চুক্তি থেকে বিসিএস এ ভালো লেভেলের প্রশ্ন হয়েছে, তাই চুক্তি আমরা একটু গল্পের মাধ্যমে পড়ার চেষ্টা করব। আমার গল্প বা আমার কথাটা শুনবার চেষ্টা করবা প্রথমে। ফার্স্টে দেখো, একদম আদিকালে কিন্তু আমাদের কিন্তু চুক্তি বা সনদ জিনিসটা কিন্তু অনেক আগে থেকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তিনি কিন্তু বিভিন্ন চুক্তি সনদ করেছিলেন। আর এরপরে যখন আস্তে আস্তে চুক্তি স্টার্ট হয়, প্রাচীন দিকের চুক্তি হচ্ছে একটা ওয়েস্টফেলিয়া চুক্তি। ওয়েস্টফেলিয়া একদম 1600 সালের চুক্তি। আবার বলি সালগুলা, সবগুলা সাল ইম্পর্টেন্ট না, আমি বলে দিব কোনগুলা ইম্পর্টেন্ট। ওয়েস্টফেলিয়া চুক্তিটা কি? প্রথম দিককার চুক্তি ওয়েস্টফেলিয়া জার্মানিতে হয়। এটা বেসিক্যালি মানুষের মধ্যে ধর্ম নিয়ে অনেক যুদ্ধ হতো, ধর্ম ও রাজনীতি, ইউরোপে ধর্ম ও রাজনীতি রিলেটেড 30 বছরের যুদ্ধের সমাপ্তি করার জন্য এই চুক্তিটা স্বাক্ষরিত হয় রোমান ক্যাথলিক এবং প্রোটেস্ট্যান্টদের মাঝে। তাহলে ওয়েস্টফেলিয়া চুক্তি প্রাচীন একটা চুক্তি। মানবাধিকার চুক্তি জাতিসংঘের দেশগুলো 1948, এটার সাল লাগবে 10 অক্টোবর 1948-এ মানবাধিকার চুক্তি করে জাতিসংঘের সদর দপ্তরেই, যে প্রত্যেক মানুষ সমান অধিকার পাবে। সো এটার সালটা লাগবে। এই দুইটা কি গেল প্রাচীন কিছু চুক্তি এর মধ্যে। এখন দেখো ফ্রান্সে কিছু চুক্তি হয়, সে ফ্রান্সের চুক্তিগুলা পাঁচটা, আমি এক কালার নিয়ে আসছি। প্রথম ভার্সাই আর প্যারিস চুক্তি যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের মাঝে হয়েছিল। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের মাঝে প্রথম ভার্সাই চুক্তি ভার্সাই ফ্রান্সে হয়েছে, এটা হচ্ছে বলছে যুক্তরাষ্ট্র স্বাধীনতা রক্ষা। আর প্যারিস চুক্তি প্যারিসে হয়েছে, এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের স্বাধীনতা যেন সবাই স্বীকার করে নেয়, একটাতে স্বাধীনতা পেল আর একটাতে স্বাধীনতা স্বীকৃতি দিল অন্যান্যরা। এটা গেল প্যারিস চুক্তি। দ্বিতীয় ভার্সাই চুক্তি, এর মাধ্যমে যে প্রথম বিশ্বযুদ্ধের যে মিত্রশক্তি ছিল এবং জার্মানি, এ দুজনের মধ্যে হয় জার্মানিকে বলে জার্মানি তুমি দোষী, তোমার যুদ্ধ অপরাধ স্বীকার করতে হবে নিজেকে এবং এই যুদ্ধে যে ক্ষতিপূরণ হয়েছে সেটা আদায় করতে হবে। তাহলে দ্বিতীয় ভার্সাই চুক্তিটা বেসিক্যালি প্রথম বিশ্বযুদ্ধের পরে হয়। আচ্ছা, প্যারিস শান্তি চুক্তি, এটা যুক্তরাষ্ট্র এবং ভিয়েতনামের, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র আর ভিয়েতনামের মাঝে যে যুদ্ধ হচ্ছিল সেটার মধ্যে শান্তি বজায় রাখার জন্য প্যারিস শান্তি চুক্তি। আর ডেটন চুক্তি, এটা চারটা পাঁচটা দেশের মধ্যে বসনিয়া, হার্জেগোভিনা, ক্রোয়েশিয়া, সার্বিয়া এর মাঝে বসনিয়ার যুদ্ধের অবসানের জন্য বিল ক্লিন্টন এটার উদ্যোক্তা ছিলেন কিন্তু। তাহলে আমরা কি কি পড়লাম? দুইটা প্রাচীন চুক্তি পড়লাম আর পাঁচটা ফ্রান্সের মধ্যে কি কি চুক্তি হয়েছে সেটা পড়ে ফেললাম। এবার দুটা যুক্ত রাজ্যের দুটা চুক্তি পড়ি। একটা হচ্ছে যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের সাথে চুক্তি করে আটলান্টিক চুক্তি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তাদের মধ্যে শান্তি স্থাপনের জন্য। আর আয়ারল্যান্ডের সাথে করে বেলফাস্ট চুক্তি, আয়ারল্যান্ডের শান্তি স্থাপনের জন্য। মানে মেইন কথা হচ্ছে ইংল্যান্ড বা ব্রিটেন যুক্তরাষ্ট্রের সাথে কিন্তু, তাহলে আমরা যুক্তরাষ্ট্র আর যুক্তরাজ্যের মধ্যে তিনটা চুক্তি পেয়েছি, তাই না? একটা প্রথম ভার্সাই চুক্তি, তারপর প্যারিস চুক্তি, আবার আটলান্টিক চুক্তিও। তা আমি এই দুটাকে কেন আলাদা করলাম? কারণ এটা হচ্ছে স্পেশাল তোমার ব্রিটেনের চুক্তি, যেটা এটাও ইংল্যান্ডে হয়েছে, প্রিন্সেস অফ ওয়েলস ব্রিটেনে, আর এটা আয়ারল্যান্ডে হয়েছে, বাট এই দুটো কি ব্রিটেনের স্পেশাল চুক্তি। আচ্ছা, তারপর দেখো ভারতের তিনটা চুক্তি মনে রাখতে হবে। এটা তাসখন্দ উজবেকিস্তানে চুক্তিটা হয়, নামেই বোঝা যাচ্ছে ভারত পাকিস্তান। এছাড়া সিমলাতেও কাশ্মীর দুইটা দেশের মধ্যে যে দ্বন্দ্ব আছে সেই দ্বন্দ্বর জন্য ভারত পাকিস্তানের আরেকটা চুক্তি। যত চুক্তি করুক না কেন ওদের মধ্যে শান্তি হচ্ছে না, এটা হচ্ছে মেইন বিষয়, জন্য এখন চুক্তি হয়ও না। তারপর কি, ভারত আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে ভারত সোভিয়েত মৈত্রী চুক্তি 1971 সালে। এটা বেসিক্যালি বাংলাদেশ ভারতকে সাপোর্ট করছিল 1971-এ এবং সোভিয়েত ইউনিয়ন পাকিস্তানকে সাপোর্ট করছিল। তখন ভারত একটা হচ্ছে সংশয় ফিল করে যে ভারত আর সোভিয়েত ইউনিয়নের মধ্যেও যুদ্ধ লেগে যেতে পারে। এজন্য তারা নিজেদের মধ্যে একটা চুক্তি করে নেয় যে যাই হোক আমরা দুইজন ভাই ভাই, ওদের মধ্যে যেই জিতুক আমরা দুজন ভাই ভাই। এটা হচ্ছে ভারত সোভিয়েত ইউনিয়ন মৈত্রী চুক্তি। তাহলে ভারতের তিনটা চুক্তি পড়লাম, ব্রিটিশ দুইটা চুক্তি পড়লাম, ফ্রান্সের পাঁচটা চুক্তি পড়লাম, প্রাচীন দুটা চুক্তি পড়ে ফেললাম, অনেক কিছু পড়া শেষ। এবারে আসি যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে প্রচুর চুক্তি হয়েছে, কারণ এরা দুইটা অনেক, বললাম না যে তোমার রাশিয়া আর যুক্তরাষ্ট্রের মধ্যে কে আগে মহাকাশে যাবে এটা নিয়েও যুদ্ধ, ওদের মধ্যে প্রচুর দ্বন্দ্ব, প্রচুর কম্পিটিশন। এক নম্বর হচ্ছে তাদের মধ্যে মহাশূন্য চুক্তি হয়েছে যে আমরা মহাকাশ এবং পানির নিচের অস্ত্র টস্ত্র ব্যবহার করব না। দুই নম্বর অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল, আমরা অস্ত্র শস্ত্র মানে অ্যান্টি ব্যালিস্টিক অস্ত্র শস্ত্র ব্যবহার নিষিদ্ধকরণ।
সল্ট 1, সল্ট 2। সল্ট হচ্ছে স্ট্র্যাটেজিক আর্মস লিমিটেশন, মানে আমরা অস্ত্র সীমিত করব, এটার চুক্তিও হয়েছে। স্টার্টের কিন্তু তিনটা আছে, স্টার্ট 1, স্টার্ট 2, স্টার্ট নিউ, তিনটা, মানে তিনটা 3 বছরে হয়েছে, এই জন্য বছর লিখি নাই। তিনোটাই হচ্ছে বেসিক্যালি আমাদের আর্মস রিডাকশন, মানে অস্ত্র কম, এদের মধ্যে তো যুদ্ধ বেশি, এই জন্য এদের অস্ত্রের ব্যবহার কমানোর জন্য চুক্তি হয়েছে বেশি। তাহলে যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়নের চুক্তির নাম মনে রাখলেই হবে আমাদের, মহাশূন্য, এবিএম, সল্ট 1-2, স্টার্ট 1-2 নিউ, শেষ। পড়া কিন্তু এখানেই শেষ। তারপরে গেলাম আমরা, দুইটা চুক্তি আছে ইসরায়েলের সাথে, একটা মিশর ইসরায়েল আর একটা পিএলও, একটু আগে যেটা পড়লাম ফিলিস্তিনের লিবারেশন ওয়ার অর্গানাইজেশন। তাহলে এই পিএলও আর হচ্ছে মিশর, দুইটা দেশের সাথে ইসরায়েলের দুইটা চুক্তি। মিশর ইসরায়েলের চুক্তি হচ্ছে ডেভিড ক্যাম্প চুক্তি, যুক্তরাষ্ট্রে হয়, এর মাধ্যমে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা করে। কিন্তু ইসরায়েলের সাথে তারা চুক্তিতে গেল কেন? এজন্য মিশরকে আরব লীগ আর OIC, Organisation of Islamic Cooperation, এই ওআইসি আর আরব লীগ ওদেরকে বহিষ্কার করে দেয় যে যা, তুই ইসরায়েলের সাথে চুক্তি করতে গেছোস, তুই বাদ আমাদের দল থেকে। আর অসলো চুক্তি যেটা, অসলো শান্তি চুক্তিটা, শাস্তি না শান্তি চুক্তি, পিএলও আর ইসরায়েলের মধ্যে, এটাও উভয় দেশ পরস্পরকে স্বীকৃতি দেয় আর কি এই চুক্তির মাধ্যমে। এরপরে পাঁচটা ইম্পর্টেন্ট চুক্তি আছে। একটা হচ্ছে এনপিটি চুক্তি, নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি। এটা কি করে? পারমাণবিক অস্ত্র ব্যবহার কমানোর জন্য চুক্তি বা পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি। এখানে আবার কয়েকটা দেশ স্বাক্ষর করে নাই, টোটাল চারটা, ভারত, পাকিস্তান, ইসরায়েল আর দক্ষিণ সুদান। বাকি জাতিসংঘের 191টা রাষ্ট্রই স্বাক্ষর করছে। উত্তর কোরিয়া স্বাক্ষর করে নাই, কিন্তু ওর স্বাক্ষরটা অকার্যকর, এতে এমনি ঝামেলাপূর্ণ দেশ নর্থ কোরিয়া। এটা গেল। সিটিবিটি কি? C comprehensive nuclear test ban treaty. তাহলে CTBT, comprehensive nuclear test ban treaty. পাঁচটা শক্তিশালী দেশ এটাতে হচ্ছে স্বাক্ষর করে অস্ট্রেলিয়াতে। তো স্বাক্ষর করে এখানে, মানে পাঁচটা শক্তিশালী দেশ প্রথমে চুক্তি স্বাক্ষর করে, পরে বাংলাদেশও স্বাক্ষর করে 28তম দেশ হিসেবে, কিন্তু দক্ষিণ এশিয়ার মধ্যে প্রথম। এটার কাজ কি? সিটিবিটি মানে কি? সিটিবিটি মানে হচ্ছে আমরা পারমাণবিক অস্ত্র ব্যবহার, নতুন অস্ত্র তৈরি করব না, আগেরগুলোও ধ্বংস করে দিব, কারণ এগুলোই তো আলটিমেটলি দেশের মধ্যে যুদ্ধ লাগায়, তাই না? অনেক হাজার হাজার মানুষ একসাথে মারা যায় এই পারমাণবিক অস্ত্রগুলোর কারণে। তার মানে এগুলো পারমাণবিক অস্ত্র বা অস্ত্র কম ব্যবহারের জন্য পাঁচটা চুক্তি হয়, এনপিটি, সিটিবিটি। অটোয়া, অটোয়া হচ্ছে, অটোয়া কানাডাতে হয় স্থল মাইন নিষিদ্ধকরণ চুক্তি।
সেনজেন চুক্তিটা অনেক ইন্টারেস্টিং একটা চুক্তি। এটার কারণে তুমি কিন্তু ইউরোপের দেশগুলাতে, তোমার যদি সেনজেন ভিসা থাকে, তুমি ইউরোপের দেশগুলোতে ভিসা মুক্তভাবে যে কোনো দেশে থেকে যে কোনো দেশে যেতে পারবা। আরটা হচ্ছে ম্যাস্ট্রিক্ট চুক্তি, এটা হচ্ছে গিয়ে ইউরোপের দেশগুলোর মধ্যে অভিন্ন মুদ্রা চালু। ইউরোপের বাকি দেশগুলো না অনেক ফ্রেন্ডলি, মানে অনেক ফ্রেন্ডশিপ বজায় রাখতে চায় তারা। তো দেখো তারা বিভিন্ন চুক্তির মাধ্যমে কিন্তু ফ্রেন্ডশিপ করছে, যেমন ভিসা ছাড়াই যেতে পারবে, একই রকমের মুদ্রা ব্যবহার। 22টা দেশ কিন্তু এখন ইউরোপের 22টা দেশ একই রকম মুদ্রা ব্যবহার করে, এটা কিন্তু খুব বড় জিনিস। আমাদের যেমন বিভিন্ন একজন টাকা, একজন রুপিয়া, একজন রুপি, একজন হচ্ছে গিয়ে গুলট্রাম, এক একজন এক এক রকম মুদ্রা ব্যবহার করে, এগুলার ঝামেলা নাই, ভালো না? তো চুক্তিগুলাই একটু পড়ার জন্য কঠিন, কিন্তু আবার বলছি প্রাচীন চুক্তি ওয়েস্টফেলিয়া মানবাধিকার আর ফ্রান্সে এই পাঁচটা চুক্তি, আটলান্টিক বেলফাস্ট যুক্তরাজ্য রিলেটেড চুক্তি, তাসখন্দ ভারত সোভিয়েত ইউনিয়ন, আর সিমলা চুক্তি হচ্ছে কোথাকার, ইন্ডিয়ার চুক্তি। এখানের প্রথম পাঁচটাই হচ্ছে যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়নের বেসিক্যালি অ্যান্টি ব্যালিস্টিক চুক্তি, মানে অস্ত্র সীমিতকরণ চুক্তি। ক্যাম্প ডেভিড আর অসলো চুক্তিটা ইম্পর্টেন্ট, ইসরায়েল আছে এখানে। আর নিচের গুলা সব হচ্ছে তোমার অস্ত্র বা স্থলমাইন নিষিদ্ধকরণ, এই প্রথম লাস্ট তিনটা। আর লাস্টের দুইটা সেনজেন আর ম্যাস্ট্রিক্ট চুক্তি, এই দুটো চুক্তি ভালো চুক্তি। এই দুটো চুক্তি হচ্ছে তোমার ইউরোপ তার দেশের মধ্যে ফ্রেন্ডশিপ, অন্যান্য দেশের মধ্যে।